হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আপনারা অনেকেই হচ্ছে যে পাঠাওয়ের মার্চেন্ট প্যানেলে অনেক সময় সমস্যা ফেস করেন। আমি নিজেও একজন মার্চেন্ট, আমি নিজেও দু একবার সমস্যা ফেস করেছি। তো ভাবলাম যে শেয়ার করি কিভাবে আমি সমস্যাটা সমাধান করলাম। তো এটা খুবই সহজ, এক মিনিটের মধ্যেই সমাধান হয়ে যাবে। তা আপনাদের মোবাইলে এরকম আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে পাঠাও মার্চেন্ট অ্যাপ অথবা এই যে এরকম গুগল ক্রোম ব্রাউজার আছে। তা আপনারা শুরুতেই যেটা করবেন, এই এই দুইটা অ্যাপের ক্যাশ ক্লিয়ার করে নিতে হবে। তো এইখানে একটু চাপ দিয়ে ধরে থাকলে এরকম অপশন আসবে, তারপরে এই অপশনে যাবেন। এইখানে দেখা লেখা আছে স্টোরেজ ইউজ, এই স্টোরেজ ইউজে যে এই যে ক্লিয়ার ক্যাশ এটা করে দিবেন। আচ্ছা, এটা হয়ে গেলে তারপরে আপনি যে গুগল ক্রোম এই এই অ্যাপ এই অ্যাপেরও একইভাবে ক্যাশটা ক্লিয়ার করে দিবেন। কিভাবে করবেন? এই যে এইভাবে এইখানে স্টোরেজ ইউজ, হ্যাঁ এই যে সাতশো চুয়ান্ন মেগাবাইট, এইটারও ক্যাশটা ক্লিয়ার করে দিবেন। আচ্ছা, ক্যাশ ক্লিয়ার করে দিছেন, ওকে। এবার আপনি এই যে গুগল ক্রোম আছে, এইখানে হচ্ছে যে এই এইখানে ইউআরএল দিবেন merchant dot Pathao dot com, এইখানে যাবেন। এখানে গেলে দেখবেন যে আপনি আপনার মার্চেন্ট প্যানেলটা দেখতে পাচ্ছেন। আপনার কাছে অবশ্যই এইটার হচ্ছে যে আইডি পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে লগ ইন করবেন। আচ্ছা, এটা দিয়ে তো লগ ইন হইলো, এই যে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এখন আপনি হচ্ছে যে আপনার যে অ্যাপটা আছে, এই অ্যাপটাতেও যাবেন। গেলে দেখবেন যে অলরেডি লগ ইন হয়ে গেছে, ভালো। এরপরে আপনি লগ আউট করলেন, লগ আউট করে যদি আবার লগ ইন করার ট্রাই করেন, দেখবেন যে লগ ইন হবে আর কি, আশা করি। তো এই ছিল ছোট্ট সমাধান। এইভাবে ক্যাশ ক্লিয়ার করলে আপনাদের আশা করি আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।